আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাটার ক্রিম ব্রেড বা কাটা রুটি। এটাকে তিন কোনা রুটি, আবার কেউ বা এটাকে বাটার ক্রিম রুটি বলে। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে আইয়ে রুটিও বলা হয়। ডিম ছাড়া এই রুটিটা কিভাবে পারফেক্টভাবে ঘরে তৈরি করতে পারবেন বেকারি স্টাইলে, আমি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই এটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে একটি কাপের ভেতরে আধা কাপ উষ্ণ গরম পানি নিয়েছি। এর ভেতরে আমি 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দেব। দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এটাকে অ্যাক্টিভ করার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবারে আমি এখানে কিছু খেজুর নিয়েছি। খেজুরগুলো আমি এভাবে করে দানা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। দানাটা যখন বের করা হয়ে যাবে তখন এটাকে আমি একটু কুচি করে কেটে নেব। এই খেজুর যখন একটু চৌকো করে কাটা হয়ে যাবে তখন এটা আমি এক সাইডে রেখে দেব। পরে আমি এটা ব্রেডের ভিতরে ইউজ করব। এবার এখানে আমি একটা বোলের ভেতরে 2 কাপ ময়দা নিব, 2 টেবিল চামচ চিনি দেব, হাফ চা চামচ লবণ দিব। দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এবার এর ভেতরে আমি 2 টেবিল চামচ তেল দিব। তেলটা যখন এর ভেতরে দেয়া হয়ে যাবে তখন এটা আমি হাত দিয়ে নেড়ে চেড়ে আলতো করে মাখিয়ে নেব। তবে এর ভেতরে অবশ্যই সাদা তেলটা ইউজ করতে হবে। এবারে আমি একটু মাখানো যখন হয়ে যাবে তখন আমি যে ইস্টটা অ্যাক্টিভ করতে রেখেছিলাম, দেখেন এটা কতটা ফুলে গেছে। এবার এটা এর ভেতরে আমি ঢেলে দেব। দিয়ে আবারও এটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। যখন এটা ইস্ট দিয়ে একটু মাখানো হয়ে যাবে তখন এর ভিতরে আমি 1 কাপ পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব। আমি এখানে একবারে পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নেব। আর এখানে কতটুকু পানি লেগেছে এটা আমি আপনাদেরকে পরে বলে দেব। আর একবারে এখানে আমি পানি দেব না এজন্য যে একবারে পানি দিলে ডোটা নরম হয়ে যাবে। দেখেন এখানে আমার 1 কাপ থেকে সামান্য একটু পানি রয়েছে, তার মানে এখানে আমার 0.75 কাপ পানি লেগেছে। এবার এই ডোটাকে আমি খুব ভালো করে ছেনে নেব। আর ঘরে যদি আমরা এভাবে করে পাউরুটি তৈরি করি তাহলে এটা দোকানের তুলনায় স্বাস্থ্যসম্মত হবে। আর ঘরে আমাদের হাতের কাছে যতটুকু উপকরণ থাকবে অতটুকু দিয়ে আমরা এটা ডেকোরেশন করে তৈরি করলে ছোট বড় সবাই এটা খুব পছন্দ করেই খেয়ে ফেলবে। এবার এই ডোটা আমার মথা হয়ে গেছে। এবার এর গায়ে আমি একটু তেল মেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পরে। এবার এটা ঢাকনা খুলে দেখব যে এটা কতটুকু ফুলেছে। দেখেন এটা অনেকটাই ফুলে গেছে। এবার এটার বাতাস বের করে দেব। এটাকে আমি আবার একটু ভালো করে মথে নেব।
এই ব্রেডের ডো যত ভালো করে মথা হবে ব্রেডটা ততটাই সফট হবে। এজন্য আমি এটা খুব ভালো করে মথে নিয়ে হাত দিয়ে একটু সার্কেল করে নিব। আজকে আমি আপনাদেরকে ডিম দুধ ছাড়াই এই ব্রেডটা তৈরি করে দেখালাম। এভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন আশা করি আপনাদের ব্রেডটাও এরকম সফট হবে। এবারে আমি এখানে যে খেজুর কুচি করে রেখেছিলাম সেই খেজুরের অর্ধেকটা এর ভিতরে দিয়ে দেব আর বাকি অর্ধেকটা রেখে দেব। পরে বাকি অর্ধেক খেজুর দিয়ে আমি ডেকোরেশন করে নেব। এবারে আমি খেজুরটা এই ডোর ভেতরে দিয়ে খুব ভালো করে আবার একটু মথে নেব। যখন এটা মথা হয়ে যাবে তখন এটা আমি একটা ছেনির ওপরে তেল ব্রাশ করে নেব। নিয়ে তারপরে এটা আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। দেখেন আমি এটা কিভাবে এটা ফ্ল্যাট করে নিচ্ছি। এখানে বেলনি দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই। আমি এটা হাত দিয়ে এভাবে করে ফ্ল্যাট করে নিয়ে যে খেজুরগুলো আমি কুচি করে রেখেছিলাম সেগুলো এর উপরে এভাবে করে আমি দিয়ে দেব। যখন এটা দেয়া হয়ে যাবে তখন আমি এটা আবার একটু ফোলার জন্য একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এবারে এটা অনেকটাই ফুলে গেছে। এবার ওভেনে আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 25 মিনিটের জন্য বেক করতে দেব। এবার এটা বেক করা হয়ে গেছে। এটা কতটা লাল হয়েছে আর কতটা সফট হয়েছে এটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদের খুব সিম্পলভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণও ব্রেডটা তৈরি করে দেখিয়েছি। এটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন একেবারে তুলতুলে নরম হয়েছে আর ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে দেখুন। এই ব্রেডের মাঝ বরাবর কেটে ক্রিম দিয়ে খেতে পারেন অথবা বিকেলবেলা চায়ের সাথে, আবার বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।